আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু ঈদ স্পেশাল রেডি থ্রিপিস কালেকশন নিয়ে। আর এখানে পেয়ে যাচ্ছেন আপনারা কিছু পার্টি ওয়্যার ready three piece, কিছু আছে রেগুলার ইউজের জন্য খুবই কোয়ালিটিফুল ready three piece collection. আর এগুলো কিছু পেয়ে যাচ্ছেন আপনারা কটন ফ্যাব্রিকের মধ্যে, কিছু পেয়ে যাচ্ছেন জর্জেট ফ্যাব্রিকের মধ্যে। খুবই দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না। প্লিজ ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। কিছু আছে মার্শাল থ্রি পিসের মধ্যে, মার্শাল ব্র্যান্ডের থ্রি পিসগুলো সবার কাছে কিন্তু খুবই পরিচিত। আর এগুলো সবগুলো কিন্তু রেডি করা আছে, সো বানানোর কোনো ঝামেলা নেই, আপনারা জাস্ট নেবেন আর পরবেন। আর ঈদ যেহেতু চলেই এসেছে, সো আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনার পছন্দের ড্রেসটি। এখন তো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, কিন্তু ঈদের একদম কাছাকাছি টাইমে কিন্তু এগুলোর প্রাইস অনেক বেড়ে যাবে। আর তাছাড়া স্টকেও থাকবে কিনা তাও সিউরিটি দিয়ে বলতে পারছি না। আর দেখা যায় যে ঈদের টাইম হলে আমরা যেসব ডিলারদের থেকে, হোলসেলারদের থেকে প্রোডাক্ট নিই, ওনারা প্রাইস বাড়িয়ে দেয়, যার কারণে আমরাও বাধ্য হই প্রাইসটা বাড়িয়ে দেওয়ার জন্য। সো এখন যেহেতু সুযোগ আছে, এখন চাইলে আপনারা নিয়ে রাখতে পারেন। আর ঈদের তো আর বেশি দিন নেই। সো ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না। যেটা পছন্দ দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন। আর ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।